হ্যালো এভরিওয়ান, আশা করি আপনার সবাই ভালো আছেন। ২০২৬ সাল আমাদের সামনেই আছে। তো আপনারা ডেফিনেটলি ২০২৬ সালের জন্য বিভিন্ন রকম রেজলিউশন অলরেডি দিয়েছেন। না নিয়ে থাকলেও একটা প্ল্যান করেছেন যে কিভাবে আপনি ২০২৬ সালকে আরো বেশি সফল করতে পারেন। তো আমরা যখন রেজলিউশন প্রস্তুত করি, তখন রেজলিউশনের সময় আমরা প্রায় যে জিনিসটা করি সেটা হচ্ছে আমরা সবসময় এক্সটার্নাল ফ্যাক্টরস এবং এক্সটার্নাল অ্যাচিভমেন্টের উপর অনেক বেশি গুরুত্ব দিই। সেটা অবশ্যই ভালো। উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে আমি এই লক্ষ্য অর্জন করতে চাই, আমি এই প্রমোশন পেতে চাই, তারপরে আমি এত ইনকাম কামাতে চাই, তারপরে আমি এত বেশি আর্নিং করতে চাই। এই প্রত্যেকটা লক্ষ্যই অনেক ভালো এবং আমাদের সফলতার জন্য খুব জরুরি। কিন্তু আমরা যখন লক্ষ্য স্থির করি, আমরা প্রায় একটা বা দুটা বিষয় আছে যে বিষয়গুলো আমরা ভুলে যাই, সেটা হচ্ছে ইন্টারনাল ফ্যাক্টর। ফর এক্সাম্পল, আমার মানসিক শান্তি বা মানসিক স্থিরতার জন্য আমার কি করা উচিত, এই ধরনের রেজলিউশন আমরা খুব একটা নেই না। অথচ আমরা এখন এমন একটা পৃথিবীতে বাস করি যেখানে অস্থিরতাটা হচ্ছে আমাদের এভরিডে লাইফের একটা ইন্টিগ্রাল পার্ট। চারপাশের পলিটিক্যাল অস্থিরতা, সামাজিক অস্থিরতা, যুদ্ধ বিগ্রহ এবং প্রতিনিয়ত এই নিউজগুলো পড়া, এগুলো প্রায় আমাদের মনকে খুবই নেগেটিভলি ইম্প্যাক্ট করছে, যেটা আমরা হয়তো বুঝতে পারছি না। তো আমি যখন রেজলিউশন ঠিক করবো, আমি আপনাদেরকে ঠিক উপদেশ বলবো না, আমি আপনাদেরকে বলবো যে চিন্তা করে দেখেন যে আপনার রেজলিউশনে আপনার মেন্টাল পিস বা মানসিক শান্তির জন্য আপনি কি করবেন সেটা আপনার ঠিক করে রাখা উচিত। ফর এক্সাম্পল, ২০২৬ সালে আমি প্রকৃতির সাথে কিছু বেশ সময় কাটাবো। সেটা হতে পারে সবসময় যে ট্রাভেল করতে হবে এরকম না, হতে পারে আমি বাসার কাছে কোনো পার্কে বসে কিছুক্ষণ একা সময় কাটাবো, প্রকৃতির কাছে, গাছের সান্নিধ্যে। ২০২৬ সালে আমি কিছুটা আইসোলেশন টাইম ব্যয় করবো প্রতি সপ্তাহে, প্রত্যেকদিন যদি না পারি প্রতি সপ্তাহে কিছুটা সময় একা একটা কফি শপে বসে নিজের সাথে ফোনের সব নেটওয়ার্ক অফ করে নোটবুক আর কলম হাতে নিয়ে কিছু সময় পার করবো। তো আপনি যখন এই ধরনের অ্যাক্টিভিটি গুলো করবেন, এই ধরনের অ্যাক্টিভিটির সুবিধা হচ্ছে যে এটা আপনাকে মানসিক স্থিরতা অর্জনে অনেক বেশি সহায়তা করবে এবং এটা পরবর্তীতে আপনার যেই ম্যাটেরিয়াল বা ফিজিক্যাল অবজেক্টিভ গুলো আছে, বেশি আর্নিং করা, ভালো প্রমোশন পাওয়া অথবা ওজন কমানো ইত্যাদি ইত্যাদি, ওই লক্ষ্যগুলো অর্জনে আপনাকে সহায়তা করবে। কারণ আপনি যাই করেন না কেন, মানসিক স্থিরতা, ট্রাঙ্কুইলিটি, পেশেন্স, তারপর ফোকাস, এই জিনিসগুলো যখন আপনার ডেভেলপ হবে, এই ফ্যাকাল্টিস গুলো আপনার যখন ডেভেলপ হবে, তখন আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার যেই কাজগুলো আপনার এক্সটার্নালি করতে হবে, হয়তো একটু বেশি কাজ করা, হয়তো বেশি পড়াশোনা করা, আর একটু বেশি নিজের স্কিল বাড়ানো, সেই যে ফ্যাক্টরগুলো, সেই যে কাজগুলো, সেগুলোতে অনেক পজিটিভ ইম্প্যাক্ট করবে। তো যখন ২০২৬ রেজোলিউশন করবেন, আবার একটা বড় রিকোয়েস্ট থাকবে, আপনি নিজের মানসিক শান্তি এবং ফান্ডামেন্টাল যে মেন্টাল পিস, তার জন্য আপনি কিছু রেজলিউশন ঠিক করুন এবং সেটা ফলো করুন। আশা করি এই সাজেশনটা আপনার অনেক কাজে লাগবে এবং ২০২৬ সালে আপনি অনেক বেশি সফল হবেন। Thank you and wish you all a very happy new year.